আমরা প্রত্যেক বছর vigilance awareness week করে থাকি। সেটা এই বছরও আমরা 27শে নভেম্বর, 27শে অক্টোবর থেকে 2 নভেম্বর অবধি আমরা করব। মূলত সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন 31শে অক্টোবর। এবারের থিম হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে, শুধু সরকার নয়, প্রত্যেক ইন্ডিভিজুয়াল এমপ্লয়িজ সবার দায়িত্ব আছে যে আমরা করাপশনটাকে শেষ করতে পারি এবং তার লক্ষ্যেই আমরা বিভিন্ন প্রচার করে থাকি। এবং আমরা গতকালকেও আমরা সর্দার বল্লভভাই প্যাটেলকে মাল্য অর্পণ করেছি এবং আগামী দিনে স্কুলে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম আছে। এই করাপশনের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। একটা ভালো সমাজ গঠন করার মূল উদ্দেশ্যই হচ্ছে করাপশনকে দূরে রাখা এবং তার জন্যই আমরা জনগণের মধ্যে এই মেসেজটা দিতে চাই যে করাপশন যাতে দেশকে পঙ্গু না করে দেয়। তো আমরা সকলে দায়িত্ব নিয়ে সব জায়গায় বোঝাবো এবং আমরা কখনোই এই জিনিসটাকে বাড়তে দেবো না, যাতে আমাদের ভবিষ্যৎ ভালো হয় এবং দেশের ভবিষ্যতও ভালো হয়। আমার নাম রবি কুমার সাহা, আমি জেনারেল ম্যানেজার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক।